গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Delight with bandana য় তোমাদের সকলকে শুভ স্বাগত জানাই। নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে আবার স্টার্ট করলাম আজকের ব্লগটা। তো চলো, সকালবেলা উঠে কাজকর্ম করে নিয়েছি, করে নিয়ে বিছনাপত্র ঝেড়ে বিছনার চাদরটা পাতবো বলে তুলে দিয়ে মেশিনে দিয়েছি।
তো বিছনার চাদর পাতবো, তো সে কারণে বিছনার চাদরটা নিয়ে নিলাম। আর চাদরটা সুন্দর করে পেতে নেবো, কারণ আমার একদমই আমার কেন অনেকেরই ভালো লাগে না চাদর যদি টান টান করে না পাতা থাকে।
আর আমার জানো তো শরীরটা খুব একটা ভালো নেই, জুত নেই, তাই জন্য ধীরে ধীরে কাজ করছি।
তো আমার যত জিনিসপত্র সব একটু সরিয়ে সরিয়ে নিলাম আর নিয়ে এই চাদরটাকে গুঁজে দিলাম।
আর আজকে ছুটিতে আছি বলে তাই জন্য এই কাজগুলো করছি।
তো খাটের ওপর উঠে এই যে চাদর গুঁজছি, আর এই যে চুল ছেড়ে কাজ করছি না বন্ধুরা, আমার একটা অস্বস্তি লাগে। তাই ভাবলাম যে না, চুলটা ছেড়ে কাজ করতে পারবো না, তাই চুলের মধ্যে একটা ক্লিপ আমি আটকে নিই আগে, নাহলে আমার পক্ষে সম্ভব না। তাতে কি এই কথা ভাবতে ভাবতেই চুলটাকে ক্লিপ দিয়ে আটকে নিয়েছি। আর বিছনার চাদরটা টান টান করে পাচ্ছি এই কারণে, যেটা বলছিলাম যে আমার মতো অনেকেই ভালোবাসো যারা বিছনার চাদর টানে। আর জানো তো তারাই ভালোবাসে যারা অগোছালো জিনিসটা পছন্দ করে না। কারণ আমাদের ঘরের মধ্যে যদি একটা কাগজও পড়ে থাকে, কীরকম একটা অস্বস্তি লাগে, মনে হয় না ঘরের মেঝেতে এইটা পড়ে আছে, এটা আগে ফেলি। এখানে এক বস্তা, ওখানে এক বস্তা, এখানে ওটা, ওখানে সেটা। ঘর দেখবে, ঘর আর বিছনা দুটো যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, তোমার ঘরে ঢুকে শান্তি লাগে। তো পাশ বালিশের ওয়ার, মাথার বালিশের ওয়ারগুলো বিছনায় তুললাম, ওয়ার ভরাবো বলে। এদিকে মেশিনে কাঁচা ভিজিয়েছি, লুজ কানেকশান হচ্ছে, তাই মেশিনটা একবার চলছে একবার নিচ্ছে, এই হচ্ছে। তো যাই হোক, আমিও এদিকে মেশিনটা একবার চালিয়ে দিয়ে তারপরে ঘরে চলে গেলাম। আর ভিজে নাইটিটা স্নান করে মেলিনি, তাই ভিজে নাইটিটা মেলার জন্য আমি ঘরেতেই মেলবো, বাইরে আর মেলবো না। তাই এই চাদরের দরজার মাথার ওপর নাইটিটা মেলে দিলাম, দিয়ে ঘরে চলে এলাম। এদিকে জল ভরতে এসেছি, কেন বলো তো? কারণ জল জল বসাতে এসেছি কেন, ভেপার নেবো বলে। এই নিমাইদা ফোন করেছে, ওর সঙ্গে বকর বকর একটুখানি করলাম, তারপর চলে এলাম এইখানে আলমারির এখানে, কারণ ওয়ার্ড্রপে যে বালিশের ওয়ার বার করবো বলে। বালিশের ওয়ার তো ম্যাচিং পাবো না, কারণ অনেকগুলো বালিশ আর দুটো মাথার বালিশ একটা পাশ বালিশ, যার ফলে ম্যাচিং সব সময় হয় না। তো ওই যে কটা পেলাম সে কটা বিছানায় ছুঁড়ে দিলাম। আর আমার একটা নাইটি খুঁজে পাচ্ছিলাম না, তা নাইটিটা ভাবলাম এখানটা গোছাই, তাও ভাবলাম না অত সময় হবে না। তো যাই হোক, নাইটিটা পেয়েছি, পেয়ে বার করলাম, করে হ্যাঁ তার মানে যে বাইরে রেখে দেবো তা না, বা নাইটিটা কিন্তু আমি ওয়ার্ড্রপ ওয়ার্ড্রপের ভেতরেই রাখবো, যাতে অন্য সময় এক চান্সে পাই। তো দরজাটাকে বন্ধ করে দিয়ে তারপরে আমি চলে যাব ওষুধ খেতে, কারণ আমার আধ ঘন্টা অন্তর অন্তর ওষুধ খেতে বলেছে। তাই নিমাদার সঙ্গে কথা হয়ে গেল, আর ওষুধটা খেয়ে নিলাম। নিয়ে এই যে ট্রাইপড ফাইপড সব বিছানায় পড়ে রয়েছে, এগুলো সব ঠিকঠাক করবো, বালিশে ওয়ার ভরাবো। আর বালিশে ওয়ার জানো তো আমি ভরাই এখন বসে বসে আর পারি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভরাই। কারণ বসতে গেলে আমার হাঁটুতে একটা বিরাট চাপ লাগে, মানে যন্ত্রণা করে, ব্যথা করে। আর জানো তো আমার ভেরিকোজ when হয়েছে, তো সেই কারণে আমার ভেরিকোজ ভেনের অনেক ওষুধও খেতে হচ্ছে। আর ভেরিকোজ when যাদের হয় তাদের মারাত্মক যন্ত্রণা হয়, যার যার হয়েছে তারা এই যন্ত্রণাটা ভালো মতো জানে যে অসম্ভব যন্ত্রণা হয়। আর আমি মাঝে মাঝে যাচ্ছি ওয়াশিং মেশিনটা দেখছি আর চলে আসছি, খালি বারবার নিভে যাচ্ছে, কী যে করি ভেবে পাচ্ছি না। কারণ আমি যে বারবার ধরে ওয়াশিং মেশিন যদি বন্ধ হয়ে যায় তাহলে আমার একটাই চিন্তা যে আমি কাচবো কী করে, আবার সেই জল ঘাঁটতে হবে। তা চলো পরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে, তোমরা সাথে থাকো।
আজকে বন্ধুরা জানো তো আমার এক জায়গায় নেমন্তন্ন আছে, কিন্তু শরীরটা একদমই মানে চলানসই লাগছে না, মানে জুসই লাগছে না, আর মুখে কিচ্ছু ভাল লাগছে না খেতে। মানে কালকে তোমার তেল কই বানিয়ে মানে তেল কই বানিয়েছি, বানিয়ে খেতে পারিনি, মানে এত না নুন লাগছে না মিষ্টি লাগছে না ঝাল লাগছে, কোনো কিছুই বুঝতে পারছি না কী লাগছে। তো সেই জন্যে শরীর একদমই জুতের নয়। আর আজকে মনে হচ্ছে একটু মেথি চিকেন খাই কিংবা ডিম কষা খাই, একদম ঝাল ঝাল করে ডিম কষা, মেথি মেথি চিকেন কিংবা ফ্রাইড রাইস এরম খাই। তো কি সেগুলো করতে গেলেও তো আবার সময় লাগবে, শরীরের ব্যাপার আছে। কিন্তু মুখটা একদমই ছাড়ছে না, মানে মুখের মধ্যে বড় জ্বর ভেতরে রয়েছে তো, ওই জন্য মুখের মধ্যে না কোনো স্বাদ নেই, মানে কোনো কিছুই স্বাদ পাচ্ছি না। আর গলাটা কিরম ভেড়াদের মতো হয়ে গেছে, বিচ্ছিরি লাগছে, নিজের করে কথা বলতে পারছি না, কথা বলেও শান্তি পাচ্ছি। আর বুকটাতে কষ্ট হচ্ছে কি, এটা সাঁই সাঁই করছে, মানে আমি নিজের আওয়াজটা নিজে শুনতে পাচ্ছি, একটা সাঁই সাঁই, একটা সর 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 করছে। আর যার ফলে এইগুলো কষ্ট হচ্ছে। তো টুকটাক কাজ তো নিজের কাজটুকু তো নিজের করতেই হবে, তো এগুলো করার জন্যই দেখি এখনও ঠিক নেই যে করব কি করব না। খেতে ইচ্ছা করলেও তো তোমার শরীরটা দিতে হবে। তো দেখি ভালো লাগলে করব, না হলে করব না। কথা দিতে পারছি না যে রাইসটা বানাবো। ঘরে সব কিছুই আছে, ক্যাপসিকাম, বিনস, গাজর, সব কিছু, চাল টাল সবই আছে। ইচ্ছা হলে বানাবো, না হলে বানাবো না। তো চলো অন্যান্য কাজও অনেক আছে, দেখি ওয়াশিং মেশিনটা আমার ঠিকঠাক চলছে কি না। দেখো শরীরটা ভালো নেই, আর কীরকম করছে অসভ্যতম, কখন কাঁচা ভিজেছে এতক্ষণে মোটামুটি অর্ধেক কাঁচা হয়ে যায়। তার মধ্যে
এই মেশিনটা ডিস্টার্ব করছে, লাইট কাঁপছে, লুজ কানেকশান হচ্ছে। এর আগেও একবার হয়েছিল, তো ইলেকট্রিক মিস্ত্রি তোমার লাগিয়ে দিয়ে ঠিক করে দিয়ে গেছিলো, তারপর থেকে চলছিল, আবার দেখছি আজকে থেকে হচ্ছে। মানে তখনও কি একটা শরীর খারাপ হয়েছিল, তখনও এরকম করছিল, সেই <coughs> বার করে তোমার হাতে করে সব ধুতে হয়। তা আজকেও যদি এরকম হয় তাহলে বলো কীরকম কষ্ট, আবার জল ঘাঁটতে হবে, কাঁচা হচ্ছেই না, মানে জল দিয়ে ধুয়ে নিতে হবে, আমি কাচতে পারবো না, জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো কীরকম লাগে। এখানে চলো মাছ রয়েছে, এ রয়েছে, দেখা যাক কী হয়, আমার শরীর কতটা পারমিট করে। যা তা অবস্থা। আর এদিকে ফ্রিজে দেখি খাবার আছে। তো ঠান্ডা লেগে গেছে না, ভালো লাগছে না। এ দেখো বন্ধুরা কত ফল রয়েছে, আমার একটাও খেতে ইচ্ছা করে না জানো, মানে গেঁতমি ইচ্ছাই করে না কোনো কিছু খেতে। বুঝলে? ফল রয়েছে, ফল, শাঁকা আলু, কমলা লেবু, শসা, কলা। কলাগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো কোথায় গেল কলাগুলো। কলার হাল দেখো পুরো কালো হয়ে গেছে। এই কলাগুলো আমাকে সুবীর দিয়েছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভুলেই গেছি খেতে, তো সে কারণে ফেলতেও পারছি না। একবার ভাবছি মুখে মেখে নেবো। আর দাঁড়াও একটা জিনিস দেখাচ্ছি, দেখো এ দেখো এক কৌটো বেদানা, পার্লারে যাবো বলে বেদানা ভরে রেখেছিলাম, এখন বেদানাটা পুরো পচে গেছে, এটাও যে ফেলবো এ তুমি, কারণ এগুলো হচ্ছে ঠাকুরের প্রসাদ, মানে এই বেদানাটা ঠাকুরের প্রসাদ। তো সেখানে বেদানাগুলোকে ছাড়িয়ে রেখেছি খাবো বলে, কিন্তু খাওয়া আর হয়নি। আমি এরকমই করি, আমার ফল টল বেশি খেতে ইচ্ছা করে, আর সব কিছু দুদিনের, মানে দুদিন করবো, দুদিন বাদে আর ইচ্ছা করে না কোনো কিছু করতে। তো চলো পরপর এই যে এইসবগুলো খাটের ওপর রয়েছে এগুলো সব পরিষ্কার করি, জায়গার জিনিস জায়গায় রাখি, তারপরে তোমাদের কাছে আসছি পরে। এ দেখো এক প্যাকেট স্মার্ট বাজার থেকে ম্যাগি কিনেছিলাম। ম্যাগি ম্যাগি কোনোদিনও আমি খাইনি, মানে হয়তো কেউ করেছে, আমার মঞ্জিরা করেছে, সেখান থেকে হয়তো এক চামচ খেয়েছি, কিন্তু আর আমি খাইনি, কোনোদিন খাইনি, মানে নিজের জন্য ম্যাগি করে কোনোদিন খাইনি। তো আজকে একটু ইচ্ছা করছে। তো এটা প্যাকেট প্যাকেট না, এটা পুরো করাই রয়েছে। এটা ঠিক আছে, দেখো এই দেখো পুরো লুজ, কেটে ফেললাম তো ভুল করে। এই দেখো মশলার এক একটা মশলার প্যাকেট দিয়েছে।
একটা প্যাকেটের মশলা কেটে নেবো। এখন একটু ম্যাগি বানিয়ে খাবো, ইচ্ছা করছে, কোনোদিন খাইনি, আজকে খাবো।
এদিকে ম্যাগির জল বসিয়ে দিচ্ছি আর ম্যাগিটা দিয়ে দিলাম। আর ম্যাগি করতে করতে এদিকে আমার ফোন এলো, যে বললো যে আপনি যে ফ্রিজটার কভারটা অর্ডার দিয়েছেন সেটা কিন্তু আপনার দুদিন দেরি হবে। ও মা, এর আগের দিনও তাই বলেছে দুদিন দেরি হবে। দু মিনিট যায়নি একজন ফোন করে বলছে আমি ডেলিভারি বয় বলছি, আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, আপনি এসে নিয়ে যান। তা ম্যাগি করতে করতে দিকে কাঁচাটাও বন্ধ করে দিয়ে গেলাম, কারণ লুজ কানেকশান হচ্ছে। তো ছুটতে গেলাম, সত্যি দেখলাম ডেলিভারি বয় দাঁড়িয়ে আছে। আর ওনার কাছ থেকে ফ্রিজ কভারটা নিয়ে বাড়ি চলে এলাম, মানে ঘরে চলে এলাম।
তো বন্ধুরা এইগুলো অর্ডার করেছিলাম, তো চলো একটু তোমাদের দেখিয়ে দিই।
তারপরে ফ্রিজ কভারটা এখানে খুলবো, ওনাকে বললাম দেখুন আমি যে এখানে খুলবো তো আপনাকে দেখতে হবে, দাঁড়িয়ে থাকতে হবে।
সরি,
তো উনি কিন্তু বললেন না, আপনি খুলুন, আর টাকাটা আগে দিতে হবে তবেই খুলতে দেবো।
অনলাইনে বুক করেছিলাম
আমি বললাম টাকা আমি দেবো কিন্তু আপনিও যেতে পারেন।
এটা ফ্রিজের মাথাটা।
তো যাই হোক, উনিও খোলা অবধি অপেক্ষা করলেন। আর প্রথম কভারটা খুলেই দেখলাম যে আমি যেটা একদম অর্ডার করেছি সেটাই এসছে।
এই দেখো, এই তিনটে প্যাকেট দিয়েছে, এগুলো সব পুরো আনাজপত্র সব জিনিস রাখার জন্য।
তো সেই কারণে আমি ফ্রিজ কভারটাকে খুলে তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি।
এটা দিয়েছে হ্যান্ডেল,
দেখো অনেক ভালো ভালো জিনিস দিয়েছে জানো তো, আঠাশটা দিয়েছে, তিনশো নিরানব্বই টাকার একশো টাকা একশো এক টাকা ডেলিভারি চার্জ নিয়েছে।
এই একটা, এইখানটা দিয়েছে পাতা,
এখানে সব জালের ব্যাগ দিয়েছে, মশলা তোমার ফল আনাজ ফানাজ সব রেখে দেওয়ার জন্য।
পাতা,
আর এখানে দিয়েছে একটা দুটো হ্যান্ডেল দিয়েছে দেখার জন্য, মানে হ্যান্ডেলে রাখার জন্য।
ছোট ছোট ব্যাগ।
আর এটা একটা টাঙিয়ে রাখার জন্য দিয়েছে, তুমি জিনিসপত্র রাখতে পারবে আর তো এদিকে দেখো চলে এসেছি
প্রথমে ভেবেছিলাম এইগুলো,
তো চলে এলাম ম্যাগি নিয়ে।
ফ্রিজ পরিষ্কার করতে।
আর এখানে
যে
শ্যাম্পু জল নিয়ে
ফ্রিজের
গরম গরম
ন্যাকড়ায় করে ফ্রিজের
ফ্রিজের মানে
ম্যাগিটা খাবো বলে আশা নিয়েছিলাম,
মাথাটা পরিষ্কার করে
মোছার জন্য
ওই ডেলিভারি বয়
দিচ্ছি, কারণ
ডেলিভারি বয় চলে আসতে আমার আর
চলে আসতে
বেশি ফ্রিজ নোংরা হয়নি, কারণ ফ্রিজ
গরম হলো না।
চারটে দিয়েছে এখানে
তো কভার করা থাকতো।
গলায় ব্যথা, চোয়ালে ব্যথা, তাই ভাবলাম
পাতার জিনিস।
আর
গরম গরম ম্যাগি
তো চলো সেগুলো তোমাদের সঙ্গে সব শেয়ার
আমি একটা জিনিস ভালো
দিচ্ছি ভালো
করছি, বলে
করে লক্ষ্য করছি
কিন্তু বিশ্বাস করো গরম খেলে হয়তো আরো
তোমাদেরকে দেখিয়ে দিয়ে
যে ফ্রিজের
ভালো লাগতো,
পরে আসছি।
ভিতরটা বাইরেটা যতটাই ঢাকা দিয়ে রাখি না কেন একটু কিন্তু তেলচিটে ভাব পড়েই যায়, সেই জন্য একটু শ্যাম্পু জল দিয়ে মুছে দিলাম।
কিন্তু ঠান্ডা ম্যাগিটা কিন্তু আমার খারাপ লাগছিল না, কারণ ম্যাগিটা খুব টেস্ট হয়েছে, আর মুখে যেহেতু অরুচি রয়েছে সেই জন্য ম্যাগিটা খেতে খুব ভালো লাগছিল। মনে হচ্ছিল ভাত না ভাত মুঠি না খেয়ে দুপুরবেলা এটাই খাই।
আর এদিকে বারবার ধরে টুলে উঠছি নামছি, তাই জন্য কিন্তু কোমরে পায়ে ভীষণ লাগছে।
তো কী করবো, তাড়াতাড়ি করে ম্যাগিটা খেয়ে নিলাম। দুটো ঢাকা খেয়ে নিয়ে তোমাদের কাছে আসি ফ্রিজ পরিষ্কার করবো।
আর ম্যাগিটা হ্যান্ডেল কভার দিয়েছিল, তা ভাবলাম যে দুটোই লাগিয়ে নিই, একটা ওপরটা নোংরা হলে ওটা খুলে দিয়ে কেচে দেবো, দিয়ে আর একটা থাকবে পরিষ্কার। আর এই ফ্রিজের ভেতর দেখো কত কী রয়েছে, বেশিরভাগটা রয়েছে ঠাকুরের প্রসাদ, লক্ষ্মী পুজো, ইতু পুজো, এই সেই দোল পূর্ণিমার পুজোর প্রসাদ, এই সব রয়েছে। তো ফ্রিজটা পরিষ্কার করলাম। আর এই দেখো সব কিছু ডিপ ফ্রিজের ঢাকনাটা আমার একটু আলগা হয়ে গেছে জানো তো।
এই দেখো বন্ধুরা, আমি ডিপ ফ্রিজের ঢাকনাটা না ভেঙে গেছে, খুলে যাচ্ছে, এখানে ডিপ ক্লোজ করে দিয়েছিলাম, এই যে পেতে দিয়েছি।
আর এদিকে সব পেতে নিলাম, র্যাকটা করে পেতে নিলাম। এবার একটা একটা করে গুছিয়ে সব তুলবো।
আর দেখাচ্ছি কভারে কী কী রাখলাম।
আর এখানে আছে এই দেখো প্যাকেটে প্যাকেটে ভরে নিলাম, গুঁড়ো দুধের প্যাকেটে ভরে নিলাম, সস ভরে নিলাম।
দেখো এরকম একটা কভারে দুধের প্যাকেট রাখলাম, এতে সস রাখলাম,
আর এখানে সমস্ত ড্রাই ফ্রুট রয়েছে, খেজুর,
এতে সব ড্রাই ফ্রুট আছে।
এই যে
আমন্ড বাদাম, তারপরে পেস্তা, তারপরে মিক্স ফ্রুট, আচ্ছা তারপরে রয়েছে
আমন্ড বাদাম, আখরোট, মানে সব রকম মেশানো।
এই দেখো এই একটা জিনিস রয়েছে।
এই একটা,
তো এইসব নিয়েছে। আর এদিকে বড় বড় ডিব্বার মধ্যে রেখে দিয়েছি মিক্স ফ্রুট আর আমন্ড বাদাম, কারণ ওগুলো তো সবটা ধরবে না, তাই জন্য ওখানে ঢেলে রেখে দিয়েছি।
আর দেখো ওখানে আমন্ড আর ইয়ে মেশানো, ওই সব মিক্সড ফুড মেশানো।
আর এই যে ব্যাগগুলো রয়েছে, এখানে দেখো মারকুমের প্রোটিন পাউডার আছে।
এটা আমার মারুকোমোয়ের প্রোটিন পাউডার, এরকম ব্যাগে ব্যাগে
আর ছোটো ছোটো ব্যাগগুলোর মধ্যে এই সমস্ত হালকা ফুলকা গরম মশলা টশলা গোটা এই সমস্ত রয়েছে।
সব কিছু রেখে দিতে পারবে। সুন্দর করে গুছিয়ে নিই, তারপর আসছি।
তো সব গুছিয়ে নিলাম, অনেকটা জায়গাও পাওয়া যাচ্ছে। আর এখানে সবজি ভরে নিয়েছি, সবজিগুলো মানে খুব তরতাজা থাকবে এবং থাকছেও আমি লক্ষ্য করছি, কারণ এখানে দেখো কত নোংরা বেরিয়েছে।
এ দেখো, এতে সবজি নিয়ে নিয়েছি, ভরে রেখে দিয়েছি। তো এত জিনিস ধরো যতবার পরিষ্কার করি ততবারই কিন্তু এত এত জিনিস বেরোয়।
এগুলো তো রাস্তায় ফেলতে পারবো, যেহেতু ঠাকুরের প্রসাদ, এগুলো নয় পাখিদের খাওয়াতে হবে, আর না হলে আমাকে ড্রেনের এই তোমার গঙ্গায় গিয়ে দিয়ে দেবো, ড্রেন বলছি, গঙ্গায় গিয়ে দিয়ে আসতে হবে।
তো চলো, এখানে অনেক ঠাকুরের প্রসাদ প্রসাদ আছে, দলে দোলেতে অনেক মঠ ফট দেওয়া হয়, সেগুলো রয়েছে, এগুলো সব ছাতে রেখে দেবো, না গঙ্গায় দিয়ে দেবো। যাই হোক, ওই সব কলা ফলা সব আর মায়া করলাম না, ফেলে দিলাম।
তো চলো ঘরদোরগুলো পরিষ্কার করে নিই।
আর এই যে ফ্রিজের কভারটা, এটাও কিন্তু দাম কম নয়, এটা নিয়েছিল সাড়ে তিনশো না চারশো টাকা, এইটা কিনেছিলাম, তো ভালোই হলো।
আর এদিকে ফ্রিজ কভারটা দেখো পড়ে রয়েছে, এটা কিন্তু ফেলবো না, আমি ওয়াশিং মেশিনের মাথায় আপাতত কাজে দেবো, লাগিয়ে দেবো, তারপরে হয়ে গেলে আবার মিঠুকে দেবো, মিঠুর মিঠুর খাঁচাতে লাগিয়ে দেবো।
এটা যখন লাগালাম, এই যে এটা যখন লাগালাম, একটা ছোট্ট এরকম যখন লাগালাম তখন আমি এটা ঠিক করেছি, এটা মিঠুর খাঁচাটার গায়ে দিয়ে দেবো।
ওয়াশিং মেশিনের কভার আমি খুব তাড়াতাড়ি কিনবো, আমার ছিল একটা ছিঁড়ে গেছে। তো এবার তোমাদের দেখাই যে আমি ফ্রিজটা পরিষ্কার করেছি, সেটা তোমাদেরকে ফাইনাল লুকটা জানিয়ে দিই, দেখিয়ে দিলাম।
আর চলো তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিই ফ্রিজের। এই দেখো, দেখো
এবারে আমি যেটা করব সেটা তোমাদের ফ্রিজটাকে একটু পরিষ্কার করে নিই, এই যে শোকেস টোকেস যেগুলো সব অগোছালো আছে ঘরদোর, তারপরে তোমাদের জ্বালিয়ে দেখাচ্ছি যে এই ফ্রিজটা জ্বালানোর পর কেমন লাগছে।
আমি সব পেতে দিয়েছি, সব ভরে ভরে দিয়েছি। এই যে এখনও দুটো নিচের এই আনাজের এটা দেখো, দুটো প্যাকেট এখনও খালি আছে, ওটা কিছু আমার আপাতত রাখার মতো থাকছে না, তাই জন্য রাখিনি।
কারণ সবাই জানো, কিন্তু যেহেতু গোছালাম, গোছানোর জন্য বলছি যে জ্বালিয়ে এই যে আমি একটু কনফিউজ যে এই কভারগুলো দিলে তো নিচে আলো পড়বে কিনা, তারপর দেখলাম কিন্তু না, কভারগুলো দেওয়ার পর কিন্তু নিচে প্রত্যেকটা র্যাকে কিন্তু আলো পড়ছে।
সরি, এই যে আপাতত মোটামুটি খালি ফ্রিজ, দুধ রয়েছে।
আর এই আলো পড় না পড়লে তখন কিন্তু বাজে লাগতো, জানো তো।
এবার তোমাদের ফ্রিজটা চালিয়ে দেখাচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের কাছে এলাম। দুপুরবেলা সাড়ে তিনটের সময় সমস্ত ফ্রিজ ফ্রিজ পরিষ্কার করে কাজকর্ম করে শুয়ে পড়েছিলাম। সাড়ে পাঁচটার সময় উঠেছি, উঠে যথারীতি ওই পেটটাও ভালো নেই, অনেকবার আজকে ভোগাচ্ছে, তাই জন্য সন্ধ্যে টন্ধে দিয়ে তারপর হাতিবাগান বাজারে গেছিলাম।
হাতিবাগান বাজারে গেছিলাম, গিয়ে কালকে যেহেতু সরা টরা কিনে এনেছিলাম, তো কালকে তো আর গাছ পাওয়া যায়নি, তো আজকে সমস্ত গাছ, সুপারি, মিষ্টি, তিন রকম ফল, দু রকম ফল এনেছি, এক রকম ফল আমার কাছে আছে, তো দু রকম ফল নিয়ে এসে ঠাকুর ঘরে রেখে ঠাকুর ঘরে লাইট ফাইট নিভিয়ে এসে এই বসে পড়েছি। পাটা এত খিস ধরেছে, এত খিস ধরেছে, ওই যে টুলে ওঠানামা করেছি, নিকাব করেই করেছি, টুলে ওঠানামা করেছি, উঠেছি বসেছি, একটু কষ্ট হয়েছে ফ্রিজ পরিষ্কার করার সময়। আর তার জেরটা হয়েছে যখন বাজারে যাচ্ছি হাঁটতে পারছি না, এত টেনে ধরছে, এখনও পর্যন্ত যন্ত্রণা করছে, এত যন্ত্রণা করছে, মানে হাঁটুর পেছন দিকটা মনে হচ্ছে একটা খিস ধরছে এইরকম। তো হচ্ছে যাই হোক, এখন ফ্রিজে ছানা রয়েছে, কিন্তু এত ঠান্ডা আমি খাবো না বলে ছানাটা বার করে রেখে দিয়েছি, একটু বাদে ছানাটা খাবো। তো চলো সাথে থাকো, পরে আসছি। বন্ধুরা আবার রেডি হয়ে গেলাম, কেন আমার বন্ধুর বাড়িতে পুজো আছে, অনেকবার ধরে বলেছে যাওয়ার জন্য, দুপুরবেলাও বলেছে, তো কোনো যাওয়ার নিশ্চয়তা ছিল না, কারণ আমার শরীরটা ভালো নয় বলে। তো যারা এখন যাবে তারা এখন বলছে যাওয়ার জন্য, তো যাই একটু ঘুরে আসি। প্রতি বছরই বলে, কোনো বছর যাই কোনো বছর যাই না, তো এবছরে যাচ্ছি, একটুখানি যাই, বেশিক্ষণের জন্য থাকবো না, একটুখানি থেকে খাওয়া দাওয়া করে চলে আসবো, সাথে থাকবো।
দেব নমস্কারম প্রজাপতি।
তো অবশেষে রাতনার পুজো শেষ হয়ে গেলে বাইরে সবার সঙ্গে একটু প্রসাদ টসাদ খেয়ে নিচে চলে এলাম। এখানে ভেজিটেবল চাট, ছোলার ডাল, লুচি, আর চলে এলো জিরা রাইস আর পনির বাটার মশলা আর ফুলকপি রোস্ট। বিশ্বাস করো বন্ধুরা, রান্নাগুলো এত অপূর্ব খেতে হয়েছিল যে তোমাদের বলে কী হবে, কারণ প্রত্যেকটা রান্নাগুলো এত আমার মুখের সঙ্গে খুব ম্যাচ করেছে, কারণ আমার জ্বরে দুদিন ধরে শরীরে কোনো স্বাদ নেই, তো রান্নাগুলো টেস্টফুল হয়েছে। আর এখানে অনেকেই খাচ্ছে, কারণ রাস্তায় খাবার ছিল তো অনেকেই খাচ্ছে, তাদেরটাও তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তারা সব খাচ্ছে, রান্নাগুলো সত্যি খুব ভালো হয়েছে। আর আমার পাতে পড়ে গেল চাটনি, পাঁপড়, রসগোল্লা, লেবু চিনি। আমি কিন্তু সবার শেষেই উঠেছি, কারণ আমার চোয়াল আর গালে খুব ব্যথা, তো আমি আস্তে আস্তে খাচ্ছি। খেয়ে দিয়ে তারপরে চলে এলাম বাড়ি, আর ভিডিওটা শেষ করব।
বন্ধুরা এইমাত্র বাড়ি এলাম, আর বাড়ি এসে এই এইমাত্র পৌঁছালাম, পৌঁছে বাড়ি এলাম। ওদের ওখানে খাওয়া দাওয়া করেছি, খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে, খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে। জাস্ট ভিডিওটা আর বড় করছি না, আর রাত্রেবেলা বড় করার মতো কিছু নেইও। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার হতে অবশ্যই করো। আমার চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করো। তো সবাইকে টাটা, গুড নাইট। গলার আওয়াজটা একটু আসতে, তো তোমরা একটুখানি মানানসই করে মেনে নিও। সবাইকে টাটা, গুড নাইট।